প্রিয় দর্শক, ভিটামিন ডি একটি ফ্যাট সলুবেল ভিটামিন। এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। এটি রিকেট রোগ প্রতিরোধ করে বলে একে অ্যান্টি র্যাকাইটিক ভিটামিন বলে। এই ভিটামিন আমাদের শরীরে এতটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে একে স্টেরয়েড ভিটামিনও বলা হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব ভিটামিন ডি এর অভাবে কোন কোন রোগ হয় এবং কোন কোন খাবার থেকে আমরা ভিটামিন ডি পেতে পারি। ভিটামিন ডি এর অভাবে হাড়ের বিভিন্ন রকম সমস্যা হয়, তাই যাদের হাড়ে ফ্র্যাকচার হয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিটামিন ডি কোন এজ গ্রুপকে এফেক্ট করে? ইউজুয়ালি দেখা গেছে যাদের বয়স 1 বছরের কম এবং 65 বছরের বেশি তাদের ভিটামিন ডি এর অভাব বেশি দেখা যায়। ভিটামিন ডি যখন বডিতে কমে যায় তখন শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, পায়ের পেশিতে টান ধরতে পারে, হাড়ে ব্যথা হতে পারে, হাঁটাচলা করতে গেলে পায়ে ব্যথা লাগতে পারে, রাতে ঘুমানোর সময় পায়ে ব্যথা হতে পারে। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে ক্যালসিয়াম এবং ফসফরাসের অ্যাবজর্বেশন কমে যায়, ফলে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়। তাই ভাঙা হাড় তাড়াতাড়ি জোড়া লাগে না এবং হাড়ের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই আপনারা দেখে থাকবেন যাদের হাড় ভেঙে গেছে ডাক্তারবাবুরা সপ্তাহে একটি করে ভিটামিন ডি ক্যাপসুল দিয়ে থাকেন। ক্যালসিয়ামের অ্যাবজর্বেশন কম হওয়ার ফলে হাড়ের আরও একটি রোগ দেখা যায়, সেটি হচ্ছে অস্টিওপোরোসিস, যাতে হাড় নরম হয়ে যায়, ফলে একটুখানি হাড়ে আঘাত লাগলে হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। শিশু জন্মের পর থেকে 12 মাস পর্যন্ত 400 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি এর প্রয়োজন হয় প্রতিদিন। 1 থেকে 60 বছর বয়স পর্যন্ত 600 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি এর প্রয়োজন হয় প্রতিদিন। এছাড়াও 60 বছর বয়সের পর 800 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি এর প্রতিদিন প্রয়োজন হয়। এবার জানবো ভিটামিন ডি এর উৎস, অর্থাৎ ভিটামিন ডি আমরা কোন কোন খাবার থেকে পেতে পারি। ভিটামিন ডি আমরা তিনটি মাধ্যম থেকে পেতে পারি। একটা হচ্ছে খাবার, 2 নম্বর হচ্ছে সূর্যালোক, 3 নম্বর হচ্ছে মেডিসিন থেকে পেতে পারি। আমাদের দৈনিক চাহিদার 80% আসে সূর্যের আলো থেকে। সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত রোদ্দুরে ভিটামিন ডি পাওয়া যায়। এই সময়ের মধ্যে রোদ্দুরে 30 মিনিট বসলে ভিটামিন ডি পাওয়া যাবে। তবে গ্রীষ্মকালে তো আর রোদ্দুরে বসা সম্ভব নয়, তাই শীতকালে বসাই ভালো। বাকি 20% আসে খাবার থেকে। খাবারের মধ্যে কড লিভার অয়েলে সবথেকে বেশি ভিটামিন ডি থাকে। ফ্যাটি ফিশ বা সামুদ্রিক মাছ যেমন সার্টিন, ম্যাকরেল, স্যালমন ইত্যাদি মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। 100 গ্রাম মাছে 700 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি থাকে। তারপর হচ্ছে ডিমের হলুদ অংশে, খামারের মুরগির ডিমের হলুদ অংশের থেকে দেশি মুরগির ডিমের হলুদ অংশে সবথেকে বেশি ভিটামিন ডি থাকে। যারা ভেজিটেরিয়ান আছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা দুধ, দই, পনির, মাখন ইত্যাদি থেকেও ভিটামিন ডি পেয়ে যাবেন। এছাড়াও মাশরুমের মধ্যে ভিটামিন ডি থাকে। 100 গ্রাম মাশরুমে 7 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি থাকে।
উদ্ভিজ্জ তেলে এবং বাঁধাকপিতে এই ভিটামিন অল্প পরিমাণে পাওয়া যায়। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে ও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং কমেন্ট করে জানান নেক্সট ভিডিও কিসের উপরে চান।